এটা কিন্তু 700 টাকা হইলো গায়ের রেট, অপরূপ।
হ্যাঁ, 5.5 হাত, খুচরা রেট 700 টাকা
এটা কিন্তু সাদার ভিতরে বড় চেক, 5.5 হাত। হ্যাঁ, এটা হ্যাঁ 475 হইলো হোলসেল পাইকারি, 475।
পাইকারি। আচ্ছা ঠিক আছে, যারা যারা নেবেন দ্রুত যোগাযোগ করেন দর্শক, ব্যবসার জন্য আমানত শাহ লুঙ্গি হচ্ছে বেস্ট কালেকশন।
হ্যাঁ, তা এই মালটা আপনার রংধনু, রংধনু 720 টাকা, এটা হলো 495।
হুম হুম
6 হাতে আমানত শাহ সবচেয়ে কম রেটের মাল। আমানত শাহ 6 হাত কিন্তু সলিড মাপ, ভেজাল নাই।
হুম হুম
হ্যাঁ, এই যে দেখেন, এটা হলো হাই চয়েস, এটা হলো 515 টাকা হইলো হোলসেল, আর গায়ের রেট হলো 760 টাকা।
হাই চয়েস 760 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা ডিপ কালারের ভিতরে আপনার এই 40টা কালারে কিন্তু ভিন্ন থাকে।
আচ্ছা, 6 হাতের মধ্যে সবচেয়ে কম দামি এটা। আচ্ছা, হাতে কিন্তু পাকা পাবেন। আমানত শাহর হচ্ছে সবচেয়ে বড় প্লাস পয়েন্ট এটা।
হ্যাঁ, পাকা আমানত শাহ হাতে মাপে সবই পাকা।
হ্যাঁ,
পরবর্তীতে যে আপনার অনন্যা 6 হাত, এই যে 6 হাত কিন্তু এগুলো 770, এটা হোলসেল হলো 525 টাকা।
হুম, এগুলো 6 হাতের। হুম, আচ্ছা, 770 টাকা খুচরা রেট, 525 টাকা পড়বে পাইকারি।
হ্যাঁ, 525 টাকা হলো হোলসেল।
এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আপনারা অনন্যা।
হ্যাঁ,
হ্যাঁ, বিভিন্ন নামের থাকে, যেহেতু রেটের ডিফারেন্স সেই কারণে তারা বিভিন্ন নাম দিয়ে থাকে আর কি।
অনন্যা, অনন্যা। হ্যাঁ ভাই, এই যে এই মালটা আবার 5 হাতের দেখেন, প্রাধান্য অনেক হাই কোয়ালিটি মাল, 740, এটা 525।
হুম হুম, খুচরা রেট 525 টাকা পাইকারি।
হ্যাঁ, 525। হ্যাঁ, 5 হাতের হাই কোয়ালিটি মাল, প্রাধান্য।
দেখেন একেবারে প্রাধান্য, আসলে কোয়ালিটি যেমন জিনিসও যেমন দামও তেমন।
সুতা অনেক অনেক উন্নত সুতা এগুলো।